আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার দুই আঙ্কেল এসেছে দুটো ছিপ, দুটো মেশিন নেওয়ার জন্যে। এই মেশিনটা হচ্ছে এনডি চার পাঁচ হাজার মডেল। দুটো মেশিনই খুবই ভালো। একটা এই যে মেশিনটাই গোল্ডেন কালারের, এটা মেশিন খুবই স্মুথ, এই মেশিনটা খুবই ভালো। এই যে সে আমার আঙ্কেল, এই যে মেশিনটা দেখছে, এই মেশিনটার ওর সাথে এই ছিপটা ছিপ সেট করবে। টেলিপার্টনার আট ফুটের ছিপ, টেলিপার্টনার আট ফুটের ছিপ, আট ফুটের ছিপ। এই যে টেলিপার্টনার দেখেন আট ফুটে, ইয়াংসাংয়ের আট ফুটের ছিপ। এই এই আট ফুটের ছিপটা এক এক মেশিনটায় সেটিং করবে। আচ্ছা, আর একটা মেশিন আছে, এই যে এনডি, কালারটা বোতল গ্রিন এবং খুবই স্মুথ মেশিনটা, ফ্রন্ট গিয়ার, সামনে গিয়ারের এই মেশিনটা। আর আমার এই এই যে আমার সেই ভাই, নাম হচ্ছে রাশেদ, বাড়ি আছে ফরিদপুর, ক্যান্টনমেন্ট ফরিদপুর পাশেই, শহরের পাশেই। এই যে সেই মেশিনটা দেখুন, খুবই স্মুথ। আর আর একটা ছিপ এসে ওর সাথে সেটিং করবে। আট ফুটে টেলিপার্টনার ইয়াংসাংয়ের এই যে সেই ছিপটা দেখুন, খুবই সুন্দর ছিপটা, ইয়াংসাংয়ের আট ফুট টেলিপার্টনার, হুইল দিয়ে মাছ মারার জন্যে। এই যে সেই ছিপ দেখুন, আমার এই যে ভাই ফরিদপুরে বাড়ি, এই মেশিনে আগে ব্যবহার করেছে উনি, এই ছিপও ব্যবহার করেছে, তাতে দেখা যাচ্ছে খুবই ভালো মন্তব্য করেছে।
অনেক ভালো।
আমার কাছে মালগুলো নিয়ে ওনার খুবই আগ্রহ প্রকাশ করেছে। ছিপটা মেশিন সম্পর্কে বলেন।
ছিপগুলো অনেকই ভালো। মনে করেন যে বিশ কেজি মাছকে মনে করেন যে ছিপটা খাবে না, ভালো টেকসই মজবুত ছিপগুলো অনেক ভালো।
আচ্ছা, এই যে সে আমার ভাই, ওনার মনের বক্তব্য প্রকাশ করেছে। আর এ আমার সেই ভাতিজা,
মেশিনগুলো খুবই ভালো, মেশিনগুলো খুবই ভালো।
শাহিন
এগুলো স্টিল বাটি, টিকাই মেশিন,
না, হ্যাঁ রেডি।
এনডি পাঁচ হাজার সিরিজ মেশিনগুলো খুবই সুন্দর। এগুলো স্টিল বাটি, খুবই মজবুত।
ফ্রন্ট গিয়ার মেশিনটা হচ্ছে ফ্রন্ট গিয়ার, খুবই স্মুথ, মাছ মেরে খুবই মজাদায়ক ব্যাপার। এই মেশিনটাই দু চার কেজি পাঁচ কেজি মাছ টেনে আনা যায় অনায়াসে, একে কোনো রকম বাধাবিঘ্ন মনে হয় না। আর এই মেশিনে ওর ভিতরে যে পেনিয়ামগুলো, সম্পূর্ণ পেনিয়ামটা স্টিলের, সম্পূর্ণ পেনিয়ামটা স্টিলের, ফ্রন্ট গিয়ার। আর এই যে আরেকটা মেশিন এনডি পাঁচ হাজার সিরিজ, খুবই মজবুত এবং খুবই স্মুথ মেশিনটায় আওয়াজও এরকম, মাছে ধরলে টানলে যে আওয়াজটা হয়। এবার এটা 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 ঘুরে আওয়াজ করবেন। হ্যাঁ, এবার এটা, হ্যাঁ প্রথম প্রথম হ্যাঁ বেশি বেশি লুজ হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার হ্যাঁ ওরকম ঘোরাবেন, আমি আওয়াজটা বলবো। এবার আমি স্টপ করে রাখি সেটা। আচ্ছা এই হ্যাঁ রানিং করেন। হ্যাঁ এ আছে পাঁচ হাজার সিরিজ ডিএন, মডেলটা নাম্বার ডিএন। এই যে গোল্ডেন কালারের সেই মেশিন, খুবই আরামদায়ক মেশিন, মাছ মারে খুবই মজা, সিরিজটাই খুবই উত্তম, মাছ মারার জন্য খুবই প্রশংসনীয় একটা মেশিন। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। দেখুন আপনারা মেশিনগুলোর অবস্থানটা অবস্থানটা দেখুন। এই যে মাছে টানলে আওয়াজটা হয়, পাশে থেকে টের পাওয়া যায় যে মেশিনটা যে আওয়াজটা, এই আওয়াজটা খুবই সুন্দর লাগে আওয়াজটায়। যাই হোক, আর আর কিছু বেশি কিছু কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এই যে আমার সেই।